অনেক স্বাগত জানাই। আজকে আমি তোমাদের মাধ্যমিক দু হাজার পঁচিশ সালে যে কোশ্চেনটা এসেছিলো সেই কোশ্চেনগুলো সলিউশনগুলো নিয়ে আলোচনা করব। এর আগে আমি তোমাদের এক থেকে চারের দাগের যে কোশ্চেনগুলো ছিল, এক থেকে চারের দাগের কোশ্চেনগুলো সলিউশনগুলো নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমি তোমাদের পাঁচের দাগের থেকে যে কোশ্চেনগুলো আছে সেই কোশ্চেনগুলো সলিউশনগুলো কীভাবে করা যায় সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। দেখো, পাঁচের দাগের যে কোশ্চেনটা ছিল পাটিগণিতের কোশ্চেন, প্রথমে ছিল যে সমর মূলধনের মূলধনের অনুপাত ছিল কুড়ি হাজার টাকা, আর ছ মাস পরে পাঁচ হাজার টাকা আরও দিল, কিন্তু মহিম পাঁচ হাজার টাকা তুলে নিল। বত্রিশ হাজার টাকা লাভ হলে কে কত টাকা পাবে এটা আমার বার করতে হবে। এই মূলধনের অনুপাতেই কিন্তু এটা টাকাটা পাবে, কিন্তু এখানে সমস্যা তৈরি হয়েছে কি, ছ মাস পরে কিন্তু ওই টাকাটা কিন্তু ওরা কিছুটা তুলে নিয়েছে। প্রথমে আমাদের কী করতে হবে, সমর আর মহিমের মূলধনের অনুপাতটা বার করতে হবে। তাহলে দেখো, ওটা কিন্তু আমাদের লিখে নেওয়া দরকার যে তাহলে মাস হিসাবে ওদের এক মাস হিসাবে ওরা যে লভ্যাংশটা পাবে সেই লভ্যাংশটা এক মাসে পেতে গেলে ওদের মূলধন কত হচ্ছে। তাহলে দেখো, কুড়ি হাজার টাকাটা কিন্তু ওরা সমরের ক্ষেত্রে, আমরা প্রথমে সমরের করছি, তাহলে কুড়ি হাজার টাকা ওর কিন্তু ছ মাস খেটেছে। এরপরে দেখো পাঁচ হাজার টাকা ও কিন্তু ইনভেস্ট করেছে আরও ছ মাস পরে। তাহলে বাকি যে ছ মাস থাকছে তখন কিন্তু আর ওটা ওর মূলধনটা কুড়ি হাজার নেই, তখন কিন্তু ওটা কী হয়ে গেছে পঁচিশ হাজার টাকা। তাহলে পঁচিশ হাজার ইন্টু ছয়, তাহলে এটা কত হচ্ছে দেখো, কুড়ি ছয় হচ্ছে একশো কুড়ি, মানে এক লাখ কুড়ি হাজার টাকা, আর এটা হচ্ছে এক লাখ পঞ্চাশ হাজার টাকা। তাহলে এক লাখ কুড়ি আর এক লাখ পঞ্চাশ হচ্ছে দু লাখ সত্তর হাজার টাকা। তাহলে ওদের সমরের যে লভ্যাংশ, সেই লভ্যাংশটা যদি ওকে এক মাসে পেতে হয় তাহলে এক মাস হিসেবে তার মূলধন হচ্ছে এই টাকাটা, এটা লিখে নিয়ে তারপরে করবে। এবারে দেখো মহিমের ক্ষেত্রে এর মূলধন কি হচ্ছে, দেখো এ কিন্তু কুড়ি হাজার টাকাটা পুরো ছ মাস খেটেছে, ছ মাস পরে যা হয়েছে প্রথম ছ মাস ওদের একই ছিল, প্রথম ছ মাসে প্রত্যেকেরই কুড়ি হাজার টাকা ছিল, কিন্তু এ কী করেছে ছ মাস পরে পাঁচ হাজার টাকা তুলে নিয়েছে, তাহলে আর কিন্তু এর কুড়ি হাজার টাকা নেই, তাহলে ওটা কী হয়ে গেছে পনেরো হাজার টাকা, পনেরো হাজার ইন্টু ছয়, তাহলে এই পনেরো হাজার টাকা ও ছ মাস খেটেছে, তাহলে ওর কত দাঁড়ালো এক লাখ, এখানে এক লাখ কুড়ি হাজার আর পনেরো ছয় হচ্ছে নব্বই হাজার টাকা। তাহলে দেখো এক লাখ কুড়ি আর নব্বই হচ্ছে দু লাখ দশ হাজার টাকা। এবারে আমরা কি করব, আমরা জানি যে লভ্যাংশ যা হয় সেটা কিন্তু ওদের মূলধনের অনুপাতে ভাগ হয়ে যায়, সেই জন্য আমাদের কি করতে হবে, প্রথমে ওদের মূলধনের অনুপাতটা বার করে নিতে হবে। তাহলে সমর আর মহিমের মূলধনের অনুপাতটা আমি বার করে নিই, তাহলে কি দাঁড়াচ্ছে সমর আর মহিমের মূলধনের অনুপাত, তাহলে একটা হচ্ছে দু লাখ সত্তর হাজার টাকা আর একটা হচ্ছে দু লাখ দশ হাজার টাকা। তাহলে দেখো এটা যদি আমরা শূন্যগুলো সব কেটে দিই তাহলে সাতাশ অনুপাত একুশ পাচ্ছি, সাতাশ অনুপাত একুশ, তার মানে যদি এটা তিন দিয়ে কাটাকুটি করি তাহলে নাইন অনুপাত সেভেন, তাহলে এতক্ষণে আমাদের মূলধনের অনুপাতটা আমরা পেলাম। এবারে আমরা জানি যে মূলধনের অনুপাতেই সে টাকাটা ভাগ হয়, তাহলে লভ্যাংশটা দেখো বলে দিয়েছিল যে মোট লাভটা হয়েছিল বত্রিশ হাজার টাকা, তাহলে সমর কত পাবে, সমরের যে আনুপাতিক ভাগ হার সেই আনুপাতিক ভাগ হারে পাবে, তাহলে বত্রিশ হাজার টাকা ছিল মূলধন, এই সরি লভ্যাংশ, তাহলে এই সমর কত পাবে? মোট লভ্যাংশ ছিল বত্রিশ হাজার টাকা, তাহলে বত্রিশ হাজার ইন্টু নয় ষোলো, তাহলে এটা ক্যালকুলেশন করলে হচ্ছে ষোলো দুইয়ে বত্রিশ, তাহলে দু হাজার ইন্টু নয় মানে হচ্ছে আঠারো হাজার টাকা। এখান থেকে ওটা মাইনাস করে দিলে বাকি টাকাটা মহিমের, এখান থেকেও করতে পারো বত্রিশ হাজার ইন্টু এটা হচ্ছে সাতের ষোলো, এটা ক্যালকুলেশন করলে আছে দেখো এটা দু হাজার দুই সাতে চোদ্দো হাজার, দেখো চোদ্দো হাজার আঠেরো হাজার কিন্তু বত্রিশ হাজার হয়, তাহলে অঙ্ক রাইট। এই অঙ্কটা তুলনামূলকভাবে সহজ ছিল, এই অঙ্কটা করলে কিন্তু এইভাবে করলে আশা করি প্রত্যেকেই ফুল মার্কস পেয়ে যাবে। একটা টাকা দিয়েছিল, এই টাকাটাকে দুটো ভাগে ভাগ করতে হবে। তো বলেছিল কি প্রথম কন্ডিশনটা এরকম ছিল যে তিন বছরের সমূল চক্রবৃদ্ধি দ্বিতীয় অংশের সমূল পাঁচ বছরের সমূল চক্রবৃদ্ধির সমান, যেখানে বার্ষিক চক্রবৃদ্ধি সুদের হার পাঁচ পার্সেন্ট। তাহলে দেখো মনে করি আমরা এই অঙ্কটা তুলনামূলকভাবে ওই অঙ্কটার থেকে একটু শক্ত ছিল, ওটা কী করে সলিউশন করা যায়, দুটো অংশে ভাগ করতে বলেছিল। তো মনে করি প্রথম অংশটা এক্স, অবশ্যই লিখে লিখে করবে, আর দ্বিতীয় অংশটা তাহলে নিশ্চয়ই থাকলো একুশ হাজার আটশো ছেষট্টি মাইনাস এক্স। এবারে দেখো কন্ডিশন ছিল সমূল চক্রবৃদ্ধিগুলো সমান, একটা তিন বছরের একটা পাঁচ বছরের। তো সমূল চক্রবৃদ্ধি বলতে আমরা বুঝি সুদ এবং যেটা আসল ছিল এটাই আসল, তাহলে সুদ এবং আসল নিয়ে যে যেটা হয় সেটাকে আমরা বলছি সমূল চক্রবৃদ্ধি। তো এটা আমরা একবারে লিখে নিচ্ছি। দেখো এটার কন্ডিশনটা কি হয়, P into one plus R by একশো হয়। এখানে রেট অফ ইন্টারেস্ট কত আছে, আর is equal to এখানে আমরা বলে দিয়েছি ফাইভ পার্সেন্ট। তাহলে P into one plus R by একশো, আর মানে এখানে আমার পাঁচ, তাহলে আর বাই একশো whole to the power N. এনটা হচ্ছে এখানে আমার একবার বলেছিল প্রথমটার ক্ষেত্রে আমার তিন আর দ্বিতীয়টার ক্ষেত্রে পাঁচ, তাহলে P into one plus R by একশো whole to the power N এটা হয়। তাহলে এইটা সমান দেখো কন্ডিশনটা কী বলেছিল যে দুজনারই সমূল চক্রবৃদ্ধিটা সমান, একটা তিন বছরের একটা পাঁচ বছরের। তাহলে এখানে দেখো এখানে আসলটা হচ্ছে একুশ হাজার আটশো ছেষট্টি মাইনাস এক্স ইন্টু কী ছিল ওয়ান প্লাস আর বাই একশো, আর বাই একশো বলতে এখানে পাঁচের একশো হোল টু the পাওয়ার এখানে পাঁচ বছরের। তাহলে দেখো এটাকে যদি ক্যালকুলেশন করি ইন্টু দেখো ওয়ান প্লাস পাঁচের একশো মানে আমরা লিখতে পারি একশো পাঁচের একশো তার কিউব, দিকটা করলে আমরা পাচ্ছি একুশ হাজার আটশো ছেষট্টি মাইনাস এক্স ইন্টু এখানেও পাচ্ছি দেখো একশো পাঁচের একশো whole to the power five. তাহলে দেখো এর তিনটে আছে এর পাঁচটা আছে, তার মানে আলটিমেটলি তিনটেই চলে গেল। তিনটেকে আমরা ক্যালকুলেশন করতে হবে, যদি একটু ভেঙে লিখতাম আর কি, না লিখলেও কোনো অসুবিধা নেই। একশো পাঁচের একশো আর এটা হচ্ছে একশো পাঁচের একশো। এদিকে আমরা পাচ্ছি দেখো একুশ হাজার আটশো ছেষট্টি মাইনাস এক্স ইন্টু এর একশো, এরকম করে পাঁচবার লিখতে হচ্ছে, তাহলে কেবলমাত্র দুটো থেকে গেল। আচ্ছা আবার দেখো একশো পাঁচের একশো মানে কিন্তু আমরা লিখতে পারি, এটাকে ক্যালকুলেশন করে নিই, তাহলে এক্স সমান আমরা পাচ্ছি দেখো একুশ হাজার আটশো ছেষট্টি মাইনাস এক্স, আর এদিকে দুটো একশো পাঁচের একশো আছে, একশো পাঁচের একশো মানে আমরা যদি পাঁচ দিয়ে কাটাকুটি করে দিই তাহলে একটু ছোটো করে নিলাম, তাহলে ক্যালকুলেশন করতে সুবিধা হয়, তাহলে একুশের কুড়ি। আচ্ছা এইবারে দেখো এই যে এখানে কুড়ি কুড়ি চারশো হয়, চারশোকে এইদিকে গুণ করে দিলাম, তাহলে আমরা পেলাম কি আলটিমেটলি চারশো এক্স সমান দেখো এখানে একুশ হাজার আটশো ছেষট্টি মাইনাস এক্স ইন্টু এটা একুশ একুশে চারশো একচল্লিশ হয় চারশো, তাহলে এই দুটো যদি এদিকে চলে যায় তাহলে আমরা পাচ্ছি আটশো একচল্লিশ এক্স সমান হচ্ছে একুশ হাজার আটশো ছেষট্টি ইন্টু চারশো একচল্লিশ। এইখানে দেখো আটশো একচল্লিশ আর একুশ হাজার চারশো একুশ হাজার আটশো ছেষট্টি, এইটা কিন্তু একটু ক্যালকুলেশন হচ্ছে, যে এটা যদি কেটে দিই তাহলে এটা পাচ্ছি টোয়েন্টি সিক্স, তাহলে এক্স সমান আমরা এটা জাস্ট গুণ করে নেবো, এটা গুণ করলে আসছে এগারো হাজার চারশো ছেষট্টি। তোমরা এটা রাফে গুণ করে নেবে, এটা আমি গুণটা করে রেখেছিলাম বলে এত তাড়াতাড়ি করতে পারলাম। তাহলে একটা পোর্শন আমার হলো একুশ হাজার চারশো ছেষট্টি, তাহলে অপর যে পোর্শনটা সেটা কী হবে একুশ হাজার আটশো ছেষট্টি থেকে এগারো হাজার চারশো ছেষট্টি বিয়োগ, তার মানে এটা হচ্ছে কত দশ হাজার চারশো। তো দেখো আমাদের যে সিলেবাস ছিল সিলেবাসে কিন্তু তিন বছরের সমূল চক্রবৃদ্ধি অবধি ছিল, কিন্তু এটা পাঁচ বছরের দিয়েছে, তাহলে সেইভাবে ক্যালকুলেশন করলে এটা চলে আসছে। তাহলে এটার অ্যান্সার হবে এগারো হাজার চারশো ছেষট্টি এবং দশ হাজার চারশো। দুটো অংশে ভাগ করতে বলেছিল। ছয়ের দাগে যে কোশ্চেনটা রয়েছে দেখো ছয়ের দাগে ষোলোকে দুটো অংশে ভাগ করতে হবে, যেটা বৃহত্তর অংশের বৃহত্তর অংশের বর্গের দ্বিগুণ ক্ষুদ্রতর অংশের বর্গের চেয়ে একশো চৌষট্টি বেশি, মানে দুটো অংশে আমাকে ভাগ করতে হবে, সেই দুটো অংশ কী কী তোমাকে বলতে হবে। তো এই অঙ্কগুলো আমরা কি করব দেখো প্রথম অংশটাকে আমি ধরে নিই এক্স, তাহলে অপর অংশটা নিশ্চয়ই ষোলো মাইনাস এক্স। এবার যে কন্ডিশনটা দেওয়া আছে সেই কন্ডিশন অনুযায়ী কী হচ্ছে দেখো প্রথম অংশের বর্গের দ্বিগুণ, তাহলে এটা টু এক্স স্কোয়ার হচ্ছে বর্গের দ্বিগুণ, বর্গ করে তার দ্বিগুণ। দ্বিতীয় অংশটার কি বলেছে, দ্বিতীয় অংশটার বর্গের থেকে একশো চৌষট্টি বেশি নিশ্চয়ই হবে, বর্গের চেয়ে একশো চৌষট্টি বেশি, এটাই করলাম, এটাকে জাস্ট ক্যালকুলেশন করা আর কিছু না। তাহলে আমরা কি পাচ্ছি two x square is equal, এটাকে ভেঙে দিই তাহলে পাচ্ছি দেখো দুশো ছাপ্পান্ন, এখানে plus x square minus two AB করে দিই তাহলে এটা হচ্ছে বত্রিশ এক্স প্লাস একশো চৌষট্টি, এটাকে করলে পাচ্ছি দেখো টু এক্স স্কোয়ার থেকে এদিকে সব আমরা বিয়োগ করে দিই তাহলে এক্স স্কোয়ার প্লাস এটা এদিকে চলে গেলো বত্রিশ এক্স আর দুশো ছাপ্পান্ন একশো চৌষট্টি হয়ে গেলো মাইনাস চারশো কুড়ি সমান জিরো। মিডিল টার্ম ফ্যাক্টর করে দিই দেখো চারশো কুড়িকে ভাঙতে হবে, এটা ওয়ান আছে চারশো কুড়িকে ভেঙে আমাদের বত্রিশ করতে হবে। তো চারশো কুড়ি মানে আমরা লিখতে পারি দেখো কুড়ি ইন্টু একুশ, তাহলে দেখো কত কত আমরা পাচ্ছি, তাহলে আমরা ভাঙে দেখো পাচ্ছি তার মানে কুড়ি একুশে এটা বত্রিশ করতে হবে, তাহলে কত কত হচ্ছে দেখো দশ আর বিয়াল্লিশ লেখা যেতে পারে, দশ আর এদিকে বিয়াল্লিশ, তাহলে এটাকে আমরা লিখতে পারি এক্স স্কোয়ার বত্রিশ এক্সের জায়গায় কী লিখছি দেখো বিয়াল্লিশ x minus ten x minus চারশো কুড়ি সমান জিরো। এক্সটা যদি কমন নিই তাহলে এদিকে পাচ্ছি এক্স প্লাস বিয়াল্লিশ আর মাইনাস টেন কমন নিলেও এক্স প্লাস বিয়াল্লিশ সমান জিরো। তাহলে এখানে পাচ্ছি দেখো এক্স প্লাস ফর্টি টু আর এদিকে পাচ্ছি এক্স মাইনাস টেন সমান জিরো। তাহলে আমরা দুটো জিনিস পাচ্ছি, এটা লিখবে হয় এটা সমান, না হলে এটা সমান জিরো, তাহলে সেটা লিখে নিয়ে করবে। তাহলে একবার পাবো আমরা এক্স সমান মাইনাস ফর্টি টু অথবা এক্স সমান টেন পাবো। দেখো এইটা এক্স সমান মাইনাস ফর্টি টু হতে পারে না, রিজনটা লিখবে, কারণ দুটো ষোলোকে দুটো অংশ ভাগ করতে বলেছিল, তাহলে অবশ্যই এই অংশটা গ্রহণযোগ্য। তাহলে আমরা পাচ্ছি এক্স সমান যদি টেন হয় তাহলে একটা অংশ দশ আর একটা অংশ নিশ্চয়ই হবে, তাহলে ষোলো থেকে দশ মানে ছয়, তাহলে বৃহত্তর অংশটা দশ, তাহলে এটা লার্জেস্ট পার্ট আর এটা হচ্ছে স্মলেস্ট পার্ট, এটাই হচ্ছে আনসার দশ এবং ছয়। সমাধান করার করতে হবে, অর্থাৎ এক্সের ভ্যালু বার করতে হবে, কিন্তু এখানে দিয়ে দিচ্ছি x is equal to not is equal to minus তিন এবং তিন, কারণ দিয়ে দিলে এখানে তলাটা জিরো হয়ে যাবে, সেই জন্য এটা দেওয়া আছে ভাগের সময়, কারণ জিরো দিয়ে ভাগ হয় না, সেই জন্য এটা দেওয়া আছে। এবার তোমাকে এটা এক্সের সমাধান করতে হবে, অর্থাৎ এক্সের ভ্যালু বার করতে হবে। কোশ্চেনে দেখো কী ছিল, x plus three by x minus three plus x minus three by x plus three সমান পাঁচের দুই, এইটি দেওয়া ছিল। তাহলে দেখো এই টাইপের অঙ্কগুলো দেখো এখানে যা আছে তার উল্টোটা এখানে রয়েছে আর অনন্যকটা রয়েছে। তাহলে এইটাকে যদি আমি মনে মনে এ ধরে নিলাম, তাহলে এটা লিখবে যে ধরি ধরি এটা সমান এ, তাহলে এটা কী পেলাম a plus one by a সমান হচ্ছে পাঁচের দুই। তাহলে এটাকে ক্যালকুলেশন করলে আমরা পাচ্ছি a square plus one by a, লসাগু করলাম জাস্ট, সমান পাঁচের দুই। তাহলে two a square plus one, two a square এইদিকে এইদিকে দেখো ফাইভ এ হতো, ফাইভ এটাকে এইদিকে নিয়ে নিলাম, তাহলে minus five a, two a square minus five a plus two সমান জিরো। জাস্ট মিডিল টার্ম করে দেবো, তাহলে two a square minus five a কত দিলে হচ্ছে দুই দুই চার করতে হবে পাঁচকে, তাহলে minus four a minus a plus two সমান জিরো। এবার টু এটা যদি আমরা কমন নিই তাহলে কি পাচ্ছি এ মাইনাস টু পাচ্ছি এখানে, আর মাইনাস ওয়ান যদি কমন নিই তাহলে এ মাইনাস টু, তাহলে কি পেলাম a minus two into two a minus one সমান জিরো। তাহলে এটা লিখবে হয় এটা সমান জিরো, নাহলে এটা সমান জিরো, যে কোনো একটা সমান জিরো। তাহলে এ সমান টু পাচ্ছি একবার, আর একবার পাচ্ছি এ সমান হাফ। এবার যখন এ সমান টু পাচ্ছি তাহলে হয়তো বা x plus three by x minus three সমান এইটা সমান টু, তাহলে এইটাকে ক্যালকুলেশন করলে পাচ্ছি দেখো এক্স প্লাস থ্রি সমান টু এক্স মাইনাস সিক্স। তাহলে দেখো এইটা করলে আমরা পাচ্ছি, দিয়ে দিলাম এদিকে চলে গেল, তাহলে x is equal to nine, একবার পাচ্ছি এক্সটা নাইন, আর না হলে এক্স মাইনাস থ্রি সমান হাফ পাচ্ছি। তাহলে দেখো এটা পাচ্ছি two x plus six is equal to x minus three, তাহলে এক্সটা যদি এইদিকে চলে আসে তাহলে x is equal to minus nine, তাহলে হয় x is equal to nine অথবা x is equal to minus nine, তাহলে এই দুটি হচ্ছে আনসার। তাহলে x is equal to nine অথবা মাইনাস নাইন। এইভাবে কিন্তু এটা এইখানে যে রিজনগুলো রয়েছে জিরো সেটা অবশ্যই লিখে নিয়ে করবে, এটাই হবে সমাধান। এবার দেখো সাতের একের অঙ্কটা x cube minus one by y cube আছে, varies x cube plus one by y cube, তাহলে x varies one by y দেখাতে হবে। তার মানে যেটা দেওয়া ছিল দেখো X cube minus one by Y cube, তাহলে এইটা by X cube plus one by Y cube, এইটা সমান আমি কে ধরে নিলাম, যেখানে k not equals to zero একটা অশূন্য ভেদ ধ্রুবক। দেখো এটা যদি যোগ ভাগ করি তাহলে নিচে আমার একটা মাইনাস চলে আসবে, তাহলে সেক্ষেত্রে আমি এটাকে উল্টিয়ে লিখছি, তাহলে X cube plus one by Y cube আর এটা হচ্ছে X cube minus one by Y cube, এটা সমান আমার হচ্ছে ওয়ান বাই কে। এবার আমি যোগ ভাগ করে দিচ্ছি, দেখো যোগ ভাগ করলে কী পাচ্ছি, এটা প্লাস এইটা বা এটা মাইনাস এইটা, তাহলে X cube plus one by Y cube plus হচ্ছে আমার X cube minus one by Y cube, আর নিচে এইটার মাইনাসটা আসবে, তাহলে X cube plus one by Y cube minus X cube, আর এটা প্লাস হয়ে গেল ওয়ান বাই ওয়াই কিউব। আর এইদিকে দেখো এটা এটা যদি আমরা কে এটাকে এল ধরে নিই, তাহলে L plus one by L minus one, এটা তাহলে কী করলাম, এটা অবশ্যই কারণটা লিখে ফেলবে, যোগ ভাগ করে পাই। আর যেখানে যেখানে কে সমান এল যা যা ধরছি সেগুলো অবশ্যই লিখবে। এবার দেখো এইদিকে ওয়ান বাই ওয়াই কিউব এটা কেটে গেল, টু এক্স কিউব, আর এদিকে হচ্ছে two by Y cube, two two cancel হয়ে গেল, তাহলে আমরা পাচ্ছি এক্স কিউব বাই এদিকে হচ্ছে one by Y cube, two two cancel করে দিয়েছি দুদিকেই, তো এইদিকে একটা যা আসছে এটাকে সেটা লিখলাম এম। তার মানে দেখো এবার যদি আমরা এটাকে কিউব রুট করে দিই, দুদিকেই কিউব রুট করে দিই, তাহলে X by one by Y সমান হচ্ছে কিউব রুট অফ এম। তাহলে এখান থেকে আমরা বলতে পারি X varies as one by Y, X by one by Y হচ্ছে, তার মানে এক্স ওয়াই is equal ধ্রুবক হচ্ছে, তাহলে X varies as one by Y, prove হয়ে গেল। পরের যে কোশ্চেনটা রয়েছে দেখো এখানে কি দেওয়া আছে, X is equal to four root fifteen, তাহলে এইটার ভ্যালু বার করতে হবে। তো কি দেওয়া আছে সেটা আগে লিখে ফেলি। দেওয়া আছে four root fifteen by root five plus root three, twenty বার করতে হবে। দেখো এইখানে যে ডাটাটা দেওয়া আছে এটা কিন্তু এইগুলো এক্স বাই রুট টোয়েন্টি করে নেবো, তার যোগ ভাগ করে দিলে কিন্তু এটা চলে আসবে, যেহেতু এটা যোগ আছে বিয়োগ আছে। একইভাবে এখানে এক্স প্লাস রুট টুয়েলভ আছে, তার বিয়োগ আছে, তাহলে এক্স বাই টুয়েলভের ভ্যালু বার করবো, এক্স বাই রুট টোয়েন্টির ভ্যালু বার করবো, তাদের যোগ ভাগ করবো, তাহলে কিন্তু এটা সহজে বেরিয়ে যাবে। তাহলে দেখো এক্স মানে এটা দেওয়া আছে, তাহলে এক্স বাই রুট টোয়েন্টি মানে আমরা কী পাবো, দেখো ফোর বাই রুট টোয়েন্টি পাবো, আর এদিকে root fifteen root five plus root three এইটা পাচ্ছি। এবারে দেখো এইটাকে যদি ক্যালকুলেশন করি, দেখো রুট টোয়েন্টি মানে কিন্তু এখানে আমার মধ্যে রুট ফাইভ রুট ফোর ঢুকে আছে, তাহলে এইটা করলে কিন্তু আলটিমেটলি আমি কী পাচ্ছি, উপরে চলে গেল রুট ফোর, আর এখানে আমার নিচে একটি রুট ফাইভ আছে, রুট ফাইভ রুট ফাইভ চলে গেছে, তাহলে উপরে আমার শুধুমাত্র রুট থ্রি রইলো, আর নিচে রইলো আমার root five plus root three. তার মানে এটা আমি কি পেলাম, root twelve by root five plus root three, এই জিনিসটা পেলাম এক্স বাই রুট টোয়েন্টি করে। এইবারে দেখো এইটার যদি আমি যোগ এইটা এক্স বাই রুট টোয়েন্টি মানে এইটা, তাহলে এটা যদি যোগ ভাগ করে দিই তাহলে X plus root twenty by X minus root twenty, এইটা আমি কী পাবো দেখো root twelve plus root five plus root three, আর এইখানে পাচ্ছি root two twelve minus root five minus root three.
এইটাকে যদি ক্যালকুলেশন করি দেখো টুয়েলভ মানে হচ্ছে টুয়েলভ মানে হচ্ছে চার তিনে বারো, তার মানে টু রুট থ্রি, তাহলে two root three plus root five আর এদিকে হচ্ছে রুট থ্রি। আর এখানেও পাচ্ছি একইভাবে same two root three minus root five minus root three. তাহলে আলটিমেটলি আমি কি পাচ্ছি দেখো টু রুট থ্রি আর টু রুট থ্রিতে আমি কি পাচ্ছি থ্রি রুট থ্রি, আর এখানে পাচ্ছি রুট ফাইভ, আর এটাতে টু রুট থেকে রুট থ্রি গেলে root three minus root five, এটা পাচ্ছি। এইবারে দেখো এইখানে আমার এক্স সমান এইটা ছিল, তাহলে এক্স বাই এবার রুট টুয়েলভে বার করবো। Similarly x by root twelve যদি আমি করি দেখো তাহলে কি পাচ্ছি ফোর বাই এখানে রুট টুয়েলভ আর এখানে root fifteen by root five plus root three. দেখো রুট টুয়েলভের মধ্যে কি ঢুকে আছে রুট ফোর আর রুট থ্রি, তাহলে রুট থ্রি এখানে একটা চলে গেল, দেখো রুট ফোর, তাহলে এখানে একটি রুট ফোর পাচ্ছি, আর এইদিকে রুট থ্রি রুট থ্রি চলে গেছে, শুধু একটা রুট ফোর ফাইভ পড়ে থাকছে, তাহলে এটা থাকছে রুট ফাইভ আর রুট থ্রি। তার মানে এখানে আমি আলটিমেটলি কী পেলাম root twenty by root five plus root three. তার মানে যেমন x by root two x by root টোয়েন্টির ক্ষেত্রে রুট টুয়েলভ পেয়েছি আর এক্স বাই রুট টুয়েলভের ক্ষেত্রে রুট টোয়েন্টি পেয়েছি, অর্থাৎ উল্টো উল্টোটা এসছে, যেটা দেওয়া ছিল তার উল্টোটা এসছে। এবারে যদি সিমিলারলি এটাকে আমি যোগ ভাগ করে দিই, এটা আমি এক নাম্বার আর x plus root twelve by x minus root twelve যদি করি তাহলে এইটা প্লাস এইটা হবে, এটা মাইনাস এইটা হবে, root twenty plus root five plus root three, আর এখানে পাচ্ছি root twenty minus root five minus root three. তাহলে এখান থেকে কী পাচ্ছি দেখো রুট টোয়েন্টি মানে আমার কত টু রুট ফাইভ, তার মানে এটা পাচ্ছি দেখো থ্রি রুট ফাইভ ফাইভ আর এটা root five three root five আর এখানে থাকছে রুট থ্রি। একইভাবে রুট টোয়েন্টি মানে two root five, two root five থেকে রুট ফাইভ চলে গেল root five minus root three, two number দিলাম। তাহলে x plus root twenty by x minus root twenty plus ছিল এক্স প্লাস রুট টুয়েলভ আর এটা হচ্ছে এক্স মাইনাস রুট টুয়েলভ, এটা ভ্যালু বার করতে হচ্ছিলো, তাহলে তো ভ্যালুটা জাস্ট বসিয়ে দিই, তাহলে কী পাচ্ছি দেখো three root three plus root five আর এখানে পাচ্ছি root three minus root five, আর এইখানে দেখো এখানে আমার এইটার ভ্যালু আছে three root five plus root three আর এখানে আছে root five minus root three, এদের যোগ ছিল, তো এদের যদি যোগ দিই ঠিক আছে, তাহলে দেখো এইখানে একই জিনিস আছে কেবলমাত্র এদের মাইনাস আছে। তো আমি যদি রুট থ্রি মাইনাস রুট ফাইভকে যদি আমি লসাগু করি তাহলে এই ক্ষেত্রে যা আছে তাই থাকবে, root three root three root three plus root ফাইভই থাকবে, আর এটার মাইনাস মানে এটা তাহলে সাইনটা চেঞ্জ হয়ে মাইনাস থ্রি রুট ফাইভ আর হচ্ছে minus root three, three root three থেকে এটা গেলে টু রুট থ্রি আর রুট ফাইভ থেকে যদি এটা যায় তাহলে মাইনাস টু রুট ফাইভ।
তাহলে root three minus root five, টুটা যদি কমন নিই তাহলে এখানেও যা থাকছে তাহলে root three minus root five আর এখানে root three minus root five, তাহলে একই জিনিস কেটে যাচ্ছে, তাহলে এটা হচ্ছে টু আনসার। তাহলে এইভাবে কিন্তু এই অঙ্কটা আমরা সলভ করব। নেক্সট যে কোশ্চেনটা রয়েছে দেখো আটের দাগে যে question, B plus C minus X এটা সমান ওয়াই সমান এটা into Z is equal to two দেওয়া আছে, তাহলে one by X one by এইটা সমান প্রুভ করতে হবে এ বি সি। দেখো এই অঙ্কটা কীভাবে করব, আমরা এই যে জিনিসগুলো দেওয়া বার করে নেবো, তাহলে ওয়ান বাই এক্স বার করতেও কোনো সমস্যা নেই। তাহলে দেখো আটের একের অঙ্কটা এক্স সমান কী পাচ্ছি two by B plus C minus A, তাহলে তাহলে ওয়ান বাই এক্স সমান কী পাচ্ছি দেখো B plus C minus A by two, এইভাবে প্রত্যেকটা লিখে নেবো। তাহলে একইভাবে ওয়ান বাই ওয়াই সমান দেখো কি দেওয়া আছে, দেখো যেমন দেওয়া আছে C plus A minus B by two, R one by Z সমান কি দেওয়া আছে দেখো A plus B minus C by two, প্রত্যেকের তলায় টু আছে। এবারে যেটা প্রমাণ করতে দিয়েছিল সেইটাকে লক্ষ্য করো, সেটা কি দেওয়া আছে যেমন দেওয়া আছে সেভাবে লিখবো, one plus X plus one by Y, just ভ্যালুগুলো বসাবো, one plus Y by one plus Z into one by Z plus one by X. তাহলে এইটা সমান আমি একদম ডাইরেক্ট প্রুভ করবো এবিসি। তাহলে জাস্ট ভ্যালুগুলো বসিয়ে দিই, কী পাচ্ছি দেখো B plus C minus A by two, R one by Y ছিল C plus A minus B by two, এটা একটা হলো গুণ আছে one by Y, one by ওটা বসাও C plus A minus B by two, জেডটা ছিল A plus B minus C by two, R one by জেডটা ছিল কত A plus B minus C by two, R extra ছিল B plus C minus A by two. তাহলে অবশ্যই এটা টু লসাগু হবে, দেখো টু লসাগু করলাম, তাহলে যা আছে তাই বসে গেল B plus C minus A plus C plus A minus B. দেখো কিছু কাটাকুটি হচ্ছে কি না, দেখো এটা কেটে যাচ্ছে বিটা কেটে যাচ্ছে, ঠিক আছে, এখানে যা আছে তাই বসিয়ে দাও C plus A minus B plus A plus B minus C by two, কিছু কাটাকুটি হলে করে ফেলো। আচ্ছা বি বি কেটে যাচ্ছে আর সি সি কেটে যাচ্ছে, এখানে দেখো যা আছে লিখে ফেলো A plus B minus C R B plus C minus A, টুটা লসাগু। আচ্ছা এবার দেখো এখানে সি সি কেটে যাচ্ছে, এ এ কেটে যাচ্ছে, দুটো বি পড়ে হলো। তাহলে এখানে দেখো কি পড়ে আছে ভালো করে লিখে ফেলো, দুটো সি বাই টু ইন্টু কি আছে দুটো এ বাই টু, আর এখানে কি পড়ে আছে দুটো সি আছে, এখানে বি আছে, দুটো বি বাই টু। তাহলে দেখো প্রত্যেকেরই দুই দিয়ে কেটে যাচ্ছে, তাহলে পড়ে রইলো এবিসি, তাহলে এটা হচ্ছে এবিসি আনসার। এটা দেখো এক্স বাই ওয়াই সমান দেওয়া আছে A plus two by A minus two.
দেখো যেটা ভ্যালু বার করতে দেওয়া ছিল x square minus y square বা x square plus y square. তো এই ধরনের ডাটা আমরা কখন পাই? যোগ আর বিয়োগের একই জিনিসের যোগ বিয়োগ, যেমন এই অঙ্কটার ক্ষেত্রেও ছিল, এগুলো আমরা যোগ ভাগ করে পাই। তো প্রথমেই আমাদের কিন্তু স্কোয়ার আছে, তাহলে আমরা স্কোয়ার করে নিচ্ছি উভয়, তাহলে লিখবো উভয় পক্ষে বর্গ করে পাই, এগুলো লিখে নেবো। X square by y square সমান আমরা কী পাচ্ছি? এ প্লাস টু এর whole square by a minus two এর হোল স্কোয়ার। আচ্ছা, এইবারে দেখো যোগ ভাগ করে দিই, যোগ ভাগ করলে আমরা কী পাচ্ছি? X square plus y square by x square minus y square. তাহলে এটা কী পাচ্ছি? এ প্লাস টু এর whole square plus a minus two এর হোল স্কোয়ার, আর এদিকে কী পাবো? এ প্লাস টু এর whole square minus a minus two এর হোল স্কোয়ার। তাহলে এটা সমান কী পাচ্ছি? X square plus y square by, এটার ভ্যালু বার করতে দিয়েছিল, এটার উল্টোটা দিয়েছে, যাই হোক আমরা করার পরে উল্টে দেবো, কোনো অসুবিধা নেই। তো এটা করলে a plus b whole square plus a minus b whole square, তার মানে হচ্ছে two into a square plus b square, এই বি স্কোয়ার মানে ফোর, আর এটা করলে a plus b whole square minus a minus b করলে হচ্ছে four a b, four a b মানে হচ্ছে ফোর এ ইন্টু টু। আচ্ছা, টু টু ক্যান্সেল হয়ে যাচ্ছে, তার মানে কী পাচ্ছি? A square plus four by টুটা কেটে গেছে, ফোর এ পড়ে রইল। কিন্তু তুলনামূলকভাবে এই অঙ্কটা ওইটার থেকে একটু, এটা একটু লেন্দি অঙ্ক, এটা একটু সোজা রয়েছে। তাহলে এটা যদি আমরা উল্টিয়ে দিই তাহলে আমরা কি পাচ্ছি? X square minus y square, এটা দিয়েছিল উল্টোটা, x square plus y square সমান তাহলে কি দাঁড়ালো? Four a by a square plus four. তাহলে এইভাবে আমরা এক থেকে আটের দাগের পরের সমস্ত কোশ্চেনগুলো সলিউশন করলাম। এরপরে আবার অন্যান্য যে অঙ্কগুলো রয়েছে, ত্রিকোণমিতি বা পরিমিতির যে অঙ্কগুলো রয়েছে, সেই অঙ্কগুলো সলিউশন আমি তোমাদের করে দেখাবো। তো বন্ধুদের কাছে আমার একটাই অনুরোধ, যারা যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, আর বন্ধুদের মধ্যে ভিডিওগুলো অনেক বেশি করে শেয়ার করো। অনেক অনেক ধন্যবাদ।